আলাইকুম রহমতুল্লাহ। ভাই কোন জায়গার গরু এটা? পাবনার। এটা কি লালন পালন করছিলেন? হাইব্রিড হাইব্রিড লাগে না? এটার দাম কত?
তিনশো
বুঝি না, এটার দাম কত? দাম দাম
তিনশো বিশ।
তিনশো বিশ। কারণ কি এত দাম বেশি কেন?
বেশি কই না,
আপনার গরু না ভাই? তিনশো বিশ মানে তিন লাখ বিশ।
তিন লাখ
এটা কয় মন হইব মাংস?
মাংস আপনি দেখেন কয় মন হবো?
না আপনার একটা আইডিয়া আছে না কয় মন হইব?
নয় মন পার হবো হয়তো।
নয় মন। এই গরু তো নয় মন হবে মাংস। এটা দেশি গরু না?
জি।
এই গরুর কোনো বংশ বিস্তার আছে? কোনো বংশ টংশ আছে? আজকাল তো টিভিতে দেখা যাচ্ছে ভালো বংশের গরু, উচ্চ বংশের গরু, মিয়া বংশের গরু, ভুঁইয়া বংশের গরু, এটার কোনো বংশ নাম টাম আছে?
এ বংশ ধরেন আমরা পালি, এই আমার এখনো বংশ টংশ লাগে না।
আসলে আমরা কোরবানি কেন দিই? কোরবানি দিই আল্লাহর রাজি খুশির জন্য, একটা ওয়াজিব, যার তৌফিক আছে তার জন্য দেওয়া ওয়াজিব।
এই অবুলা জিনিস এই
অথচ আমরা এটা আমরা তামাশা করে লাইছি, কারণ আমরা এখন গরুর নাম রাখি কি হিরো আলম, জায়েদ খান ও তাহেরি, পরিমণি, লেরিমণি, কিন্তু এখন এটা আমাদের কাছে তামসা হয়ে গেছে, ওয়াজিব নাই, এটা আমাদের এখন কম্পিটিশন হয়ে গেছে, নানান ধরনের নাম।
হ্যাঁ, নানান রকমের নাম লাগে মানুষ। আমার ছয়টা নয়, ছয়টা বাড়ির আর তিনটা কিনে নিয়ে আসছি, নয়টা।
আপনার গরু কয়টা ভাই? ছয়টা নিয়ে আসছেন না? কি অবস্থা, কি চিন্তা ভাবনা এবার গরুর দাম কেমন?
দেখা যাক, এখনো বাজারের পরিস্থিতি তো কিছু বোঝা যাচ্ছে না।
এমনি টুকটাক তো মোটামুটি কাস্টমার তো আসে মাঝে মাঝে।
আসে তেমন একটা ধরেন এখন এই নাই
এটা এটা তো তিন লাখ বিশ বলছেন, এটা কত দাম আসছে? কাস্টমার কত বলছিল এটার দাম?
কাস্টমার, ধরেন দুই একটু দুই কি এরকম বলে।
দুই বলছিল না? অনুমানিক কয় মণ? আট নয় মণ হবে এটাতে?
হ্যাঁ, আল্লাহ দিলে তা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
নওগাঁ জেলা কাকা।
নওগাঁ জেলা। এটা কি আপনার পালা গরু?
এটা পালা গরু আমার।
পালা গরু, এটার দাম কত?
একশো দশ সঠিক দাম দেবে।
একশো দশ মানে হলো এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
এর মাংস কতটুকু হবে কাকা?
মাংস এটা তিন মন পার।
তিন মণ ফার না? এটা তিন মণ ফার হবে।
ইনশাল্লাহ লিটার আছে।
ও আচ্ছা আচ্ছা, এটার কোনো বংশ বিস্তার আছে? এখন তো সব উন্নত জাতের গরু, ভালো বংশের গরু, এগুলো নাম রাখা হয়।
জাহেদ খানের বংশ, জাহেদের বংশ।
আপনার কোনো নাম আছে?
দেশি গরু এটা,
দেশি গরুটার কোনো বংশ বিস্তার নাই, কোনো বংশ মর্যাদা নাই। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের দেশে ধর্মের জ্ঞান আছে, আবেগ বেশি। ফরজ আদায়ের পরে কোরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব, কিন্তু আমরা ওয়াজিব দিকে না গিয়ে আমরা হাসি তামাশার দিকে যাই।
এটা দেশিরই গরু তো।
আমরা কোরবানি হচ্ছে আল্লাহ রাজি খুশির জন্য। লাস্ট কত রাখতে পারবেন? লাস্ট ওটা প্রাইস কত?
এটা শেষ দাম, শেষ।
একদম একদম একদম
মানে যেটা দেওয়ার মতো।
একশো দাম,
এক লাখ, মানে একশো মানে এক লাখ হলে বিক্রি করবেন।
এক লাখ। হ্যাঁ।
যাক দোয়া করি বিক্রি করেন এক লাখ।